নমস্কার, আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই এক্সপ্লোরার তন্ময় চ্যানেলে। ঘড়িতে সময় এখন পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট। এই মুহূর্তে চলে এসেছি সিলারিগাঁওতে যে হোমস্টে আছে তার পাশের গ্রাউন্ডে, কেননা এইখান থেকেই আমরা আজকে দেখব সূর্যোদয়, যেখানে আমার ডান দিক থেকে উঠবে সূর্য এবং তার রক্তিম আলো পড়বে আমার বাঁ দিকে থাকা কাঞ্চনজঙ্ঘার শৃঙ্গতে।
এই মুহূর্তে তাপমাত্রা এখানে দশ ডিগ্রি সেলসিয়াস, যথেষ্ট ঠান্ডা, তার সাথে যথেষ্ট কনকনে উত্তরে হাওয়া বইছে এবং যত সূর্যের আলো প্রকাশিত হচ্ছে তত কাঞ্চনজঙ্ঘার যে ভিউ সেটা স্পষ্ট হয়ে উঠছে। কিছুক্ষণ আগেই মেঘেদের আনাগোনা শুরু হয়েছিল, কখনো মেঘ আসছে ঢেকে দিচ্ছে, আবার কখনো কখনো সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এখন আবারও সেই কাঞ্চনজঙ্ঘার শ্বেতশুভ্র চূড়াটিকে আবার পুনরায় দেখা যাচ্ছে, যেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবার চেষ্টা করছি আমি। এই মুহূর্তে সূর্যের আলো অনেকটাই প্রস্ফুটিত হয়ে উঠেছে, আর জাস্ট কয়েক মিনিটের মধ্যেই পুরো সূর্যটাকেই আমরা দেখতে পাবো। তখনই সূর্যরশ্মির প্রথম ঝলকে একদম রক্তিম আবরণের মতন কাঞ্চনজঙ্ঘার চূড়াটা একদম আলোকিত হয়ে উঠবে।
ঘড়িতে সময় এখন সকাল ছটার একটু আশেপাশে। এরই মধ্যে সূর্যের আলো আরও প্রখর হয়ে উঠছে, তার সাথে সাথেই স্পষ্টভাবে ধরা দিচ্ছে কাঞ্চনজঙ্ঘার রক্তিম চূড়াটি। তবে যাই বলা যাক না কেন, পাহাড় প্রেমীদের কাছে টাইগার হিল থেকে দাঁড়িয়ে সূর্যোদয় দেখা এবং কোনো এক অফবিট জায়গায় বসে পাহাড়ি গ্রাম থেকে সূর্য দেখার মধ্যে যে আলাদা ভালো লাগা ও ভালোবাসা আছে, সেটা কখনোই কারোর সাথে কম্পেয়ার করা যাবে না। যাকে বলে নিজস্বতা। পাহাড়ি গ্রামের নিজস্বতা একরকম আর টাইগার হিলের নিজস্বতা আরেক রকম। আর এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে আমাদের পাহাড়ের কোলে ছোট্ট একটি গ্রাম, সিলারি গ্রাম। সূর্যোদয়ের সময় আলো আঁধারি পরিবেশে এক অনবদ্য শোভা বিস্তার করছে। কোথাও আলো, কোথাও অন্ধকার, কোথাও ছায়া, এই নিয়েই এক রূপকথার গল্পের পাহাড়ি গ্রাম হিসেবে আত্মপ্রকাশ করছে। সূর্যোদয় দেখে সোজা চলে যাব হোমস্টেতে, কেননা সেখান থেকে রেডি হয়ে আমরা বেরিয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্যের দিকে, জুলুক। তার আগেই আমরা এই হোমস্টেতেই করে নেব আমাদের ব্রেকফাস্ট। পাহাড়ের বুকে গরম গরম লুচি আর তরকারি এক টুকরো সমতলের আভাস দেয়। আর এই লুচি তরকারি দিয়েই আজকে আমরা সারবো আমাদের ব্রেকফাস্ট।
ঘড়িতে সময় এখন পৌনে নটা। এই মুহূর্তে ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা বেরিয়ে যাব সোজা জুলুকের পথে। সিলারি গাঁওকে বিদায় জানাবার আগে কাঞ্চনজঙ্ঘার একটা মেঘমুক্ত ভিউ আপনাদেরকে দেখালাম। উফ, সত্যি অনবদ্য।
Sikkim border দিয়ে প্রবেশ করে আমরা জুলুক যাওয়ার পথে প্রথমেই দেখব কিউখোলা ফলস। তারই মাঝে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, আমাদের আটজনের জন্য সিকিমের জেনারেল পারমিশন কস্ট হিসেবে পড়েছিল এক হাজার টাকা। যেহেতু সিকিম জায়গাটি পার্বত্য অঞ্চল হওয়ায় এবং সেখানে কোনো কৃষি বা শিল্প না থাকার জন্য সাধারণত পর্যটকদের উপর বেস করেই এই সিকিম রাজ্যটা চলে, তাই এখানকার নিয়মকানুন দেশের অন্যান্য রাজ্যের তুলনায় আলাদা। হাজার টাকা দিয়ে কেবলমাত্র সিকিম রাজ্যে প্রবেশ করার জন্য এন্ট্রি ফি দিলেও আপনাকে সিকিমের বিশেষ বিশেষ স্পট দেখার জন্য আপনাকে পারমিশন কস্ট বেয়ার করতে হবে। এখন আমরা রাস্তায় নাথুলা পাস আর ছাঙ্গু লেকের জন্য পারমিশন কস্ট দিচ্ছি, যার জন্য সিকিম সরকার নিল পঁচিশশো কুড়ি টাকা আর ড্রাইভার নিল অতিরিক্ত সাড়ে চার হাজার টাকা, মোট সাত হাজার কুড়ি টাকা।
ঘড়িতে সময় এখন পৌনে একটা। এই মুহূর্তে চলে এসেছি কিউখোলা ফলসের সামনে, যেটা আমাদের জুলুক যেতে গেলে পড়বে।
শীতকাল হওয়ার জন্য কিউখোলা ফলসের জলধারা অত্যন্ত ক্ষীণ আকারে নিচে পড়ছে, আর এটা যদি বর্ষার সময় আসা যায় তাহলে এই জলধারা প্রবল গতিতে মাটিতে পড়তো।
তার সাথে চলছে এখানে ট্রেকিং। যারা ট্রেকিং করতে চান বা বিভিন্ন রকমের অ্যাডভেঞ্চারাসমূলক অ্যাক্টিভিটি করতে চান, সেই সবের প্রশিক্ষণ চলছে। তার সাথে সেই সমস্ত অ্যাডভেঞ্চারমূলক ট্রেকিংগুলো এখানে হচ্ছে। এই যে দূরে দেখতে পাচ্ছেন একটি ছেলে দাঁড়িয়ে আছে, ও মূলত এখানে এই পর্বতের ওপর অ্যাক্টিভিটি করছে।
আরও একটি তাৎপর্যপূর্ণ কথা, আমাদের সারা দেশের বিভিন্ন রাজ্যের প্রাকৃতিক শোভা এবং তার পর্যটন কেন্দ্রগুলি বিভিন্ন রকম বিশেষতার জন্য বিখ্যাত। যেমন সিকিমের ক্ষেত্রে হলো, এখানে আপনাকে প্রাকৃতিক বিভিন্ন স্পটগুলি দেখেই এখানে ভ্রমণের মজা নিতে হবে। আর কোথাও কোথাও হিমাচল বা উত্তরাখণ্ড গেলে আপনি সেখানে ধর্মীয় স্থানের সাথে হিমালয়ের অপরূপ শোভার আনন্দ উপভোগ করতে পারবেন। ব্রেকফাস্ট থেকে মোটামুটি প্রায় ঘন্টা দুয়েক সময় অতিবাহিত হয়েছে। পাহাড়ি মোমো দিয়ে স্বল্প ক্ষুধা নিবারণ করে আমরা এগিয়ে গেলাম আমাদের গন্তব্যে। কিছু দূর এগিয়ে গিয়েই রাস্তার ডান হাতে পড়বে সিকিম সরকারের বন দপ্তরের অফিস। সেখান থেকেই আমরা একশো টাকার বিনিময়ে ইকো ন্যাচারাল পার্ক দেখার জন্য টিকিট কেটে নেব। আর এটাই হচ্ছে সেই বন বিভাগ দপ্তরের অফিস, যেখান থেকে আমরা টিকিট কেটে নেব ইকো ন্যাচারাল পার্কের। আর এখান থেকে দু কিলোমিটার দূরত্বেই অবস্থিত সেই ন্যাচারাল পার্কটি।
অবশেষে আমরা চলে এলাম সেই ইকো ন্যাচারাল পার্কে, যার জন্য একশো টাকা করে টিকিট কেটেছিলাম। অথচ এখানে এসে দেখতে পেলাম যে টিকিট চেক করার মতন কেউ নেই। আর ভেতরে ঢুকে দেখলাম বড় বড় পাইন গাছের জঙ্গল, যেখানে সূর্যের আলো ভেদ করে মাটি অবধি পৌঁছাচ্ছে না, এবং উপরের পাহাড়ি থেকে নিচের পাহাড়ি দেখার একটা সৌন্দর্যতা যে আছে সেইটাকে আপনি লক্ষ্য করতে পারেন। আদারওয়াইজ এখানে সেরকমভাবে দেখার কোনো কিছুই নেই। আর যারা একটু চান যাত্রাপথে একটু বিশ্রাম নিতে বা রেস্ট করতে বা নিরিবিলিতে কারোর সাথে প্রিয়জনের সাথে কথা বলতে, তো আপনারা যদি চান তাহলে এখানে এক ঘন্টা আধ ঘন্টা কাটিয়ে যেতে পারেন পরবর্তী সফরের জন্য।
ঘড়িতে সময় এখন দুটো বেজে বাহান্ন মিনিট। তবে এই ইকো ফরেস্টে এসে আপনি দেখা পাবেন একটা মনোরম পরিবেশ, তার তরফ থেকে পাবেন বড় বড় পাইন গাছের দেখা, সুউচ্চ, যার হাইট কয়েকশো ফুটও হতে পারে। আর তার সাথে পাবেন পাইন গাছের সারি থেকে নিচের যে সিকিমের ভিউ, সেই ভিউয়ের একটা অমোঘ দৃশ্য।
তবে যে তুলনায় যে হারে প্রতিটা স্পটের জন্য টাকা নিচ্ছে, আর এই জায়গার তুলনায় একশো টাকা যে ধার্য করা হয়েছে সেটা অতিরিক্ত বলে আমার মনে হয়েছে যে অন্তত এখানে এই দৃশ্য দেখার জন্য একশো টাকা ধার্য করা মোটেও সিকিম সরকারের উচিত হয়নি। এবার এই ইকো ন্যাচারাল পার্ক থেকে আমরা ডাইরেক্ট চলে যাব আমাদের হোমস্টেতে, যেটা আছে ওল্ড সিল্ক রুট রুটে।
মেঘেদের শহর। ঘড়িতে সময় এখন তিনটে বেজে একুশ মিনিট। আমরা চলে এসেছি মেঘেদের শহর জুলুকে। আর মোটামুটি জিগজ্যাগ রোড একটা ক্রস করেই আমাদের হোমস্টেতে পৌঁছে গেছি। আর ঠান্ডা এই মুহূর্তে প্রায় এখানে দশ ডিগ্রির কাছাকাছি, রাত্রিরে আরও ঠান্ডা বাড়তে পারে। এখন আমরা যাচ্ছি আমাদের হোমস্টেতে, চলুন যাওয়া যাক। জিগজ্যাগ রুটের একটা সাইড দিয়ে নেমেই আমরা পৌঁছে যাব আমাদের হোমস্টেতে। তারপরে দেখা হচ্ছে আমাদের হোমস্টেতে।
সেখানে অক্সিজেন কান তো কান বন্ধ হয়ে যাচ্ছে ছোট্ট ঠিক আছে।
এই হচ্ছে জুলুকে আমাদের হোমস্টে, আর তার সাথে হচ্ছে অ্যাটাচ পায়খানা বাথরুম। আর এই হচ্ছে জুলুকে আমাদের গিজার আছে, কোমর আছে, একটা হ্যান্ড কোমর ইউজ করার জন্য সিঙ্কে আপনার কল আছে, গরম জল ঠান্ডা জলের আছে, হ্যান্ড ওয়াশার, একটা আয়না, তাতে সিঙ্ক, সমস্ত কিছুই আছে। আর এই সবই হচ্ছে। আর এই হচ্ছে আমাদের রুম, যেখানে এই দুটো বেড আছে। এক একটা বেডে অলরেডি দুজন দুজন করে শুয়ে যেতে পারবে, কিন্তু আমাদের যেহেতু আটজন আছি, আমাদের জন্য তিনটে রুম অ্যালট করা হয়েছে। এক একটা বেডে একজন একজন করে আমরা শুতে পারবো। আর এই হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর দিনে জুলুকের হোমস্টে, তার বাইরের ভিউ, যেখান থেকে একদম মেঘে পরিসর ঢাকা জুলুকের মনোরম করা দৃশ্য। কিন্তু কতটা আপনাদের দেখাতে পাচ্ছি সেটা বুঝতে পারবো না, তবে জাস্ট অমোঘ লাগছে। জাস্ট মেঘ এসে হাত বাড়াচ্ছি, মেঘ এসে টাচ করে চলে যাচ্ছে।
তবে এই ক্ষেত্রে বলে রাখবো, আমাদের সম্পূর্ণ যাত্রায় খাবার দাবারের সেরকম অসুবিধা হয়নি, কেননা দুই বেলাতেই ছিল বাঙালি খাবারের তালিকা। তারপরেই গরম ভাতে গরম ডাল, তরকারি, সবজি ও ডিমের কালিয়া দিয়ে লাঞ্চ কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম জুলুকের রেশম পথ ঘোরার উদ্দেশ্যে। হোমস্টের বাইরে থেকে জুলুকের রাস্তায় এসে দেখি আরও মেঘাচ্ছন্ন হয়ে গেছে পরিবেশ, টেম্পারেচার আরও ডাউন হয়ে গেছে। এখন তখন যদি দশ ডিগ্রি বা সাত ডিগ্রি হয়ে থাকে, এখন মোটামুটি পাঁচ ডিগ্রি আশেপাশে আছে জুলুকের এই টেম্পারেচার। আর এই রাস্তায় প্রতিটা বাঁকে বাঁকেই এতটাই মেঘ জমা যাচ্ছে যে আগের রাস্তা কিছুই দেখা যাচ্ছে না। সুতরাং একটু অসাবধানতা হলে অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে।
ঘড়িতে সময় এখন চারটে বেজে আটচল্লিশ মিনিট। আমরা একটু জুলুকের জিগজ্যাগ রোডে আমরা হাঁটছি, তারই মধ্যে মেঘ ডাকছে, হয়তো বরফ পড়লে পড়ে যেতেও পারে, কোনো ঠিক ঠিকানা নেই। একটা অসাধারণ এক্সপিরিয়েন্স মেঘের মধ্যে দিয়ে হাঁটা। কেউ দেখে বলবে না যে এখন সবেমাত্র চারটে পঞ্চাশ বাজে। এই যে কুপুপ লেক, এখান থেকে জিগজ্যাগ রোড থেকে মাত্র তেত্রিশ কিলোমিটার দূরে। এখন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জুলুকে ন হাজার ছশো ফিট উচ্চতায়। কিছুই দেখা যাচ্ছে না, মেঘ আর কুয়াশা।
ইতিমধ্যেই পাহাড়ের চূড়া থেকে মেঘ সরে যেতে দেখা মিলছে সূর্যের আলোর। তার সাথেই আবার মেঘ এসে ঢেকে দিচ্ছে পাহাড়কে। এইভাবেই চলতে থাকে প্রকৃতির খেলা, যা দেখে আমরা পর্যটকরা আনন্দিত হই।
এই মুহূর্তে কিছুক্ষণের জন্য আকাশ পরিষ্কার হয়ে গেছিল, কিন্তু তাতে পর্বতের কিছুটা অংশ দেখা গেল। আবার আমরা মেঘের মধ্যে চলে এসেছি, যেখানে কিছুই দেখা যাচ্ছে না।
এবার সারাদিনের ক্লান্তি মেটাতে হোমস্টের পথে রওনা দিলাম।
ঘড়িতে সময় এখন রাত নটা, আর টেম্পারেচার এখানে পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন চলেছি আমরা রাত্রে ডিনার করতে। ডিনার সেরেই একটা লম্বা ঘুম, তারপর কালকে সকালে ওঠা, উঠে কালকের প্রোগ্রামে আমরা বেরিয়ে যাব সোজা জিগজ্যাগ রুট হয়ে একদম নাথুলা পাসের উদ্দেশ্যে।
তারপরেই চিরাচরিত রুটিন অনুযায়ী চিকেন কষা আর গরম গরম রুটি দিয়ে হলো আমাদের ডিনার, যা রাতের একদম মোক্ষম খাবার। সিলারিগাঁও থেকে জুলুকে আসার পর্ব আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী পর্বে। ট্রাভেল ব্লগের র ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।